সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখতেই পাচ্ছেন সম্প্রতি আঠারোই নভেম্বর রাজশাহী সিভিল সার্জনের কার্যালয় থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আটটি ক্যাটাগরিতে সর্বমোট একশো উনচল্লিশ জনকে নিয়োগ প্রদান করবে। তো এই পদগুলোর ক্ষেত্রে রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। প্রার্থী নারী এবং পুরুষ উভয়ে সরাসরি এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। এখানে যে পদগুলো রয়েছে সেগুলো হচ্ছে কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ, কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী এবং ড্রাইভার। এই পদগুলোর ক্ষেত্রে যারা আবেদন করবে, আবেদনকারীর বয়স চব্বিশে নভেম্বর অনুযায়ী সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এবং এখানে বলা হয়েছে বিগত চব্বিশ সালের সতেরোই এপ্রিলে যে সার্কুলারটি হয়েছিল সেই সার্কুলারে যারা আবেদন করেছিলেন তাদেরকে পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তারা সরাসরি টেলিটকের ওয়েবসাইট থেকে যথাসময়ে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এখানে আরও বলা হয়েছে কম্পিউটার অপারেটর, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং গাড়ি চালক পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে নিয়োগবিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের যোগ্য হিসাবে বিবেচিত হবে। এরপরে আরও বলা হয়েছে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের বাসিন্দাগণও আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা তা অবশ্যই আবেদনপত্রে উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের যোগ্য প্রার্থীদের নির্বাচন করা হবে। প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেটে বা অন্যত্র বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর স্থায়ী ঠিকানা ব্যবহার করা হয়, তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরবর্তীতে স্থায়ী ঠিকানা সপক্ষে জাতীয় পরিচয়পত্র ও সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কমিশনার, পৌরসভার মেয়র, কাউন্সিলর অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত নাগরিকত্ব সনদপত্র দাখিল করতে হবে। আপনারা সরাসরি এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে চব্বিশে নভেম্বর সকাল দশটায় এবং শেষ হবে চোদ্দোই ডিসেম্বর বিকাল পাঁচটায়। এই সময়ের মধ্যে আপনাকে আবেদন করতে হবে এবং আবেদন করার সময় আপনার ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে। ছবির সাইজ হচ্ছে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্বাক্ষরের সাইজ হচ্ছে তিনশো ইন্টু আশি পিক্সেল। ছবি এবং স্বাক্ষর স্ক্যান করে আবেদন ফর্মে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর তার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে হবে। এক্ষেত্রে আপনারা যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এস এম এস করতে পারবেন। তেরো থেকে ষোলোতম গ্রেডের পদের জন্য একশো বারো টাকা আপনাকে পে করতে হবে। টাকাটা যেভাবে পে করবেন, আপনার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন C S Rajshahi space user I D লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এরপরে এইরকম একটি এস এম এস আসবে যেখানে আপনার টাকার পরিশোধের পরিমাণ এবং পিন নম্বর দেওয়া থাকবে। সেই পিন নম্বর অনুযায়ী দ্বিতীয় এস এম এসটি করতে হবে আপনাকে।
আবারও আপনার মোবাইলে মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন C S Rajshahi space S space pin লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এরপরে একটি এস এম এস আসবে, সেই এস এম এসের মাধ্যমে আপনার ব্যালেন্স থেকে টাকা কেটে নেবে। যদি ব্যালেন্স থেকে টাকা কেটে নেয় তাহলে বুঝবেন আপনার আবেদনপত্রটি কমপ্লিট হয়েছে। অনেক সময় কনফার্মেশন এস এম এস আসতে একটু দেরি হয়, সেক্ষেত্রে চিন্তার কারণেই পরবর্তীতে অবশ্যই এস এম এস আসবে। সেই এস এম এসে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে আপনারা এই ওয়েবসাইটে থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এছাড়াও যারা যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন তাদেরকে মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে জানানো হবে। এরপরে কোনো ক্রমে যদি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড হারিয়ে যায় সেক্ষেত্রে যেভাবে পুনরুদ্ধার করবেন আপনার টেলিটক নম্বর থেকে এস এম এসের মাধ্যমে সেই প্রসেসটি এখানে দেওয়া রয়েছে, এটি আপনারা অবশ্যই দেখবেন। আজকের এই সার্কুলারটি আপনারা উল্লেখিত এই ওয়েবসাইটগুলোতে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এবং অনলাইনে আবেদন করতে যদি আপনার কোনো প্রকার সমস্যা হয় সেক্ষেত্রে টেলিটক নম্বর থেকে ওয়ান টু ওয়ানে অথবা এই মেইলে যোগাযোগ করতে পারবেন। তবে মেইলে যোগাযোগ করার সময় সাবজেক্টে আপনার অর্গানাইজেশন নেম, অর্গানাইজেশন নেমটা হচ্ছে সিএস রাজশাহী এবং পোস্ট নেম কোন পদের জন্য আবেদন করেছেন সেটি এবং অ্যাপ্লিকেশন ইউজার আইডি ও কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই উল্লেখ করতে হবে। আরও একটু বিষয়, সেটি হচ্ছে যে মৌখিক পরীক্ষার সময় আপনাকে যে সকল কাগজপত্রের মূল কপি এবং এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে, যেমন সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, সাময়িক সনদ, প্রত্যয়নপত্র, অভিজ্ঞতা সনদপত্র ইত্যাদি। প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার জ্ঞানের সমর্থনের সনদপত্র, চাকরির আবেদন ফর্মে উল্লেখিত স্থায়ী ঠিকানা, নিজ জেলা, জাতীয়তা সমর্থনের জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন এবং ইউনিয়ন পরিষদ থেকে নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণী গেজেটে কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র এবং যারা কোটায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে কোটার প্রমাণপত্র। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তিপত্র মূল কপি এবং আবেদনকৃত কপি ও এডমিট কার্ডের সত্যায়িত কপি, আবেদনকারী পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি সত্যায়িত, এগুলো আপনাকে দাখিল করতে হবে। প্রথমে যে পদ রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডের বেতন স্কেল। এই সবগুলো পদেই হচ্ছে তেরো থেকে ষোলোতম গ্রেডের বেতন স্কেল প্রদান করবে। এই কম্পিউটার অপারেটর পদে চারজনকে নিয়োগ প্রদান করবে। বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাশে উত্তীর্ণ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এছাড়াও আবেদনকারীর অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে একজনকে নিয়োগ প্রদান করবে। যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ সহ কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে।
পরিসংখ্যানবিদ পদে চারজনকে নিয়োগ প্রদান করবে। পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কীট তত্ত্বীয় টেকনিশিয়ান পদে দুইজনকে নিয়োগ প্রদান করবে। জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে তিনজনকে নিয়োগ প্রদান করবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন বিশ এবং ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ গতি থাকতে হবে। স্টোর কিপার পদে পাঁচজনকে নিয়োগ প্রদান করবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। স্বাস্থ্য সহকারী পদে সবথেকে বেশি সংখ্যক লোক নিয়োগ দেবে, সেটি হচ্ছে একশো আঠারো জন। তো এই পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। সর্বশেষ যে পদ সেটি হচ্ছে ড্রাইভার। এই পদে দুজনকে নিয়োগ প্রদান করবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও বিআরটি হালকা যানবাহন চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো এই পদগুলোর ক্ষেত্রে শুধুমাত্র রাজশাহী জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে চান তারা নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করে ফেলুন। আপনাদের সুবিধার্থে আবেদনের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।